আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায়, কেমন করে আল্লাহ তার সঙ্গী হয়, আমরা একটা ঘটনা থেকে শুনবো। মুসলমান উঁচু গলায় বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করলেন, ইসলামের জন্য নিবেদিত হয়ে গেলেন। সার সর্বস্ব রসুলের কদম মোবারক নিলেন, দান করলেন। তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। ব্যবসার সকল সামান রসুলের কদম মোবারকে গিয়ে ইসলামের জন্য দান করে দিলেন। নিজের বলতে আর নিজের কিছুই নাই, দিন এনে দিন খাই। হযরতে আবু বকর সিদ্দিক একদিন বাড়ি থেকে বের হলেন, কাজের সন্ধানে যাবেন। সামনে যখন অগ্রসর হওয়া আরম্ভ করলেন, কিছু দূর যাওয়ার পর দেখলেন একজন ইহুদি পেছন দিক থেকে দৌড়ায়, ডেকে বলে, ইয়া আবু বকর, আবু বকর তুই দাঁড়া। হযরতে আবু বকর দাঁড়িয়ে গেলেন। পেছন দিক থেকে সামনে আসলেন, এসে বলে, আবু বকর তোরে একটা কথা বলবো। আবু বকর বলেন, ভাই কি বলবা বলো। ইহুদি ডেকে বলে, আংতা ফকির। আবু বকর শুনে রাখ, আজকের দিনে বললাম তুই হলি বেটা ফকির। আবু বকর ফকির নয়, ইসলামের জন্য দান করেছেন। ও ভাইরা বলেন তো, দান করলে ফকির হয়ে যায় নাকি? দান করলে ফকির হয় না, বরং রসুল আমার বলেন, নাফাকা ইয়ানফিকুর ব্যাখ্যায় ইবনে আব্বাস বলে, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে দেয়, ওই দানটা জমা হয়। যেমন সেভিংস অ্যাকাউন্ট আছে, এক জায়গায় জমা দিলে যিনি বাড়ায়া দেবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে সম্পদশালী করলেন। আবু বকর ইসলামের জন্য নিবেদিত, রসুলের কদম মোবারকে সমস্ত সম্পদ দান করলেন। বলুন সুবহানাল্লাহ। এবার ইহুদি ডেকে বলে, ইয়া আবু বকর, আবু বকর আংতা ফকির, তুই হলি বেটা ফকির। আবু বকর রাগ করেন নাই। আবু বকর মুস্কি একটা হাসি দেয়, সেখান থেকে কর্মসংস্থানে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাগ করেন নাই, সেখান থেকে চলে গেলেন। আবু বকর ফিরে আসেন। পরের দিন যখন আবার বের হন, ইহুদি এসে সামনে আবার দাঁড়িয়ে যায়, ডেকে বলে, ইয়া আবু বকর, আবু বকর দাঁড়া, শোন রে শোন, কালকেও তোরে ফকির বলছি, আজকেও বললাম আবু বকর আংতা ফকির, তুই বেটা হলি ফকির। একটু উঁচু গলায় বলেন নাউজুবিল্লাহ। হযরতে আবু বকর রাগ করেন নাই, মুস্কি হাসি দিয়েছেন, আল্লাহু আকবার।
মুসলমানদের খাসলাত এমন, আল্লাহকে যারা বন্ধু মানবে, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, তারা ককশিন কালেও কাউকে গালি দেবে? আরো জোরে বলেন, দেবে? হযরত আবু বকর চলে গেলেন। আবার তিন নম্বর দিন, তৃতীয় দিন যখন বাড়ি থেকে বের হয়, বের হওয়ার সঙ্গে সঙ্গে ইহুদি বাড়ির সামনে দাঁড়িয়ে গেল। ডেকে বলে, ইয়া আবু বকর, আবু বকর শোন রে শোন, আনতা ফকির, তুই হলি ফকির। আবু বকর মুস্কি হাসে। মুসলমান জোর গলায় বলেন তো একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ বলেন, ও গোলাম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ দয়ালু। কোন সময় জানো নাকি? যখন জমিনে চলবা ভদ্রভাবে চলবা, যখন তুমি জমিনে চলবা ভদ্র হয়ে চলবা, নম্র কোমল আচরণে চলবা। মূর্খ মানুষ যদি তোমারে গালি দেয়, পাল্টা তুমি তারে গালি দিবা না, সালাম দিবা। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাগ করেন নাই, পাল্টা গালিও দেয় নাই, দিয়েছে সালাম। আল্লাহু আকবার। হযরত আবু বকর চলে যায়। পেছন দিক থেকে ইহুদি বলে, আবু বকর, ও আবু বকর দাঁড়া, আজকের দিনে বললাম আবু কা ফকির, তুই যেমন ফকির তোর বাপ ফকির। আবু বকর রাগ করেন না, আবু বকর মুস্কি হাসেন। আবু বকর সামনের দিকে অগ্রসর হয়। অগ্রসর হওয়ার ওই সময় আবার ইহুদি সম্মুখ পানে গিয়ে দাঁড়ায়। আবু বকর ও জাদ্দুকা ফকির, তোর দাদাও ফকির। হযরত আবু বকর মুস্কি হাসেন, সেখান থেকে চলে যায়। আল্লাহু আকবার। হযরত আবু বকরকে গালি দেওয়া হলো, বাপ দাদা চোদ্দ বংশরে ফকির বলে গালি দেওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুস্কি হাসি দেয়। হযরত আবু বকর অগ্রসর হন। এবার ডেকে বলে, আবু বকর, তুই যেমন ফকির তোর বাপ ফকির, তোর দাদা তোর চোদ্দ বংশের সবাই ফকির। আবু বকর শোন রে শোন, আজকের দিনে বললাম তুই যেই আল্লাহর ইবাদত করো সেই আল্লাহ ফকির। ও মুসলমান, জোর গলায় একবার বলা যাবে কিনা নাউজুবিল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন ফকির নয়। এবার আবু বকর চুপ থাকেন নাই, চক্ষুটা রক্তিম হয়ে গেল। আবু বকর ইহুদির পানে চাইলেন, চাওয়ার পরে বাম হাতটা উঁচু করলেন, কলার চেপে ধরেছেন, ডান হাত উঁচু করেছেন, একটা চপেটাঘাত করেছেন, জায়গায় ইহুদি অজ্ঞান হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার। মুসলমান সহজে কাউকে ধরে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি একবার ধরে, আপনি আব্বা বলে ডাকবেন, এই সময়টুকু দেওয়া হবে না।
আপনি আমারে গালি দেন কিছুই বলবো না, আমার বাপদাদা চোদ্দ বংশরে গালি দেন কিছু বলবো না, কারণ আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাবধান, আমারে গালি দিলেও আল্লাহ রসুল আর কোরআনকে গালি দিলে কিন্তু খবর আছে। আরো আওয়াজ দিয়ে কথা বলেন। আমরা মুসলমান, আমাদের রক্ত প্রবাহমান, কিন্তু সব সময় আমরা চুপ থাকি না। যখন গর্জে উঠব তখন কিন্তু আমাদের দমিয়ে রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর একটা চড় মারলেন, জায়গা ইহুদি অজ্ঞান। আবু বকর চলে যায়। অনেক সময় অতিবাহিত হয়ে গেল, ইহুদির জ্ঞান ফিরে আসলো। ইহুদি আবার আস্তে ধীরে কদম মোবারক সামনের দিকে অগ্রসর হতে দেখেন রসুল আমার নবীজির কাছে গেলেন। ইহুদি ডেকে বলে, মোহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমার একটা চড় মারছে, অজ্ঞান হয়ে গেছে। রসুল আমার মুস্কি হাসে, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, অসম্ভব ব্যাপার ইহুদি ভাই, তোমার বোধহয় কোথাও ভুল হচ্ছে। আমার সাহাবী আবু বকর রে আমি চিনি, তোমারে মারতে পারে না। আল্লাহ আবু বকর রহম দিলওয়ালা সাহাবী, আমি আবু বকরকে চিনি, কোনোদিন কাউকে অন্যায়ভাবে আঘাত করতে পারে? আবু বকর মারে নাই না মোহাম্মদ, আবু বকর মারছে। নবী আবার মুস্কি হাসলেন, বললেন, ও ভাই, আবু বকর মারতে পারে না, যদি কেউ মেরে থাকে তার নাম আবু বকর নয়, তার নাম হবে হযরতে ওমর। ও ভাই বলেন, ওমর সাহাবী নরম নাকি গরম? কেমন গরম? আল্লাহ রসুল বলেন, আমার সাহাবী ওমর কেমন গরম জানো নাকি? রাস্তা দিয়ে ওমর যদি যায়, কম পক্ষে চল্লিশ দিন শয়তান যাওয়ার সাহস পায় না। আমার পরে কোনো রসুল নাই, কোনো নবীও নাই। লাকানা ওমর, ও শোনো সাহাবীরা, আমার পরে কোনো রসুল নাই, কোনো নবীও নাই। আমি মুহাম্মাদের পরে যদি কেউ নবুয়ত পাই, সে হবে হযরতে ওমর। আল্লাহু আকবার। ইহুদি ভাই, তোমার ভুল হচ্ছে, আমার সাহাবী আবু বকর মারে নাই, যদি কেউ মেরে থাকে তোমারে মারছে ওমর। এবার তখন ইহুদি বলল, মুহাম্মদ না, আমি আবু বকর রেও চিনি, তোমার সাহাবী ওমর রেও চিনি, আবু বকরের মায়ের ওজন জানি, ওমরের মায়ের ওজন আমি জানি। আবু বকর মারছে তাই জিন্দা বেঁচে আছে। ওমরের হাতে যদি একটা মায়ের খাইতাম জিন্দা লাশ হয়ে যেতাম। কথা বলেন ঠিক না? আবু বকরের হাতে মার খেয়েছি, বিশ্বাস যদি না হয় আবু বকরকে ডেকে আনো। ইহুদি ডেকে বলে, ও মোহাম্মদ, ডেকে আনো আবু বকরকে। আবু বকরকে ডেকে আনা হলো। বলা হলো, আবু বকর তুমি কি মারছো নাকি ইহুদিরে? না আমি ইয়া রাসূলুল্লাহ, একটা মারছ। কেন মারছো আবু বকর বলো?
ইয়া রাসূলুল্লাহ, এমনি এমনি মারি নাই, তিন তিন দিন হয়ে গেল আমারে গালি দিয়েছে, কিচ্ছু বলি নাই আমি, কিন্তু আজকের দিনে আমার আল্লাহরে গালি দেয়, আমি সহ্য করি নাই। ওগো নবীজি, আমি আবু বকর রে যদি প্রতিদিন গালি দেয় আমি কিচ্ছু বলতাম না, কিন্তু আমি আমার কলিজা দিয়ে আমার আল্লাহ তারে ভালোবাসি, নবী সহ্য করতে পারি নাই, একটা চর মারছি। আল্লাহু আকবার। ইহুদি ভাই, তুমি আল্লাহরে কেন গালি দিতে গেলাম? তুমি কি জানো না আল্লাহ ফকির নয়? ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, পৃথিবীতে তোমরা সবাই হলা ফকির, আমি আল্লাহ হলাম ধনী। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হলেন ধনী। ও ইহুদি ভাই, বলো আল্লাহরে কেন গালি দিতে গেলা? আল্লাহ ফকির নয়, তুমি কি জানো না? তুমি কি জানো না ও ইহুদি ভাই, কেউ যদি থুতু আকাশের দিকে দেয়, এই থুথু আকাশে যাবে না, থুথু নিক্ষেপকারীর মুখে আবার এসে পতিত হবে। কথা বলেন ঠিক কিনা? আবু বকরের সামনে দাঁড়ানো, ইহুদিও দাঁড়ানো। ইহুদি ডেকে বলে, ও মুহাম্মদ, আমি তোমার সাহাবীকে গালি দেই নাই, তোমার আল্লাহকেও গালি দেই নাই, তোমার আবু বকর মিথ্যাবাদী। ও মুসলমান, বুঝে থাকলে বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিথ্যা বলতে কি পারে নাকি? আবু বকর মিথ্যা বলতে পারেন না, কারণ তার নাম শুধু আবু বকর নয়, আবু বকর সিদ্দিক। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, তোমরাও বসো, কোরআন দিয়ে বিচার হবে। আল্লাহু আকবার। আবু বকর এক পাশে দাঁড়ানো, ইহুদি আর এক পাশে দাঁড়ানো, সাহাবায়ে কেরাম বসা। নবী আমার বললেন, কোরআন দিয়ে বিচার হবে, তুমি আমার সাহাবী, কোনো ছাড় দেওয়া হবে না। হযরত আবু বকর দাঁড়ানো, রসুল আমার মাঝখানে বললেন, আবু বকর তুমি মারলে, তুমি স্বীকার করেছো, আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই। কিন্তু এই যে ইহুদি তোমার কথাকে অস্বীকার করল, ইহুদি বলল, না, তোমাকে গালি দেয় নাই, তোমার আল্লাহকেও সে গালি দেয় না, এই জন্য তোমার নিরপরাধ প্রমাণ করাতে একটা সাক্ষী আনা লাগবে। আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আর ইহুদি দুইজন ছাড়া ঘটনাস্থলে আর কেউ ছিল না, অতএব আমি কোনো সাক্ষী আনতে পারবো না। আল্লাহ রসুল চুপ করে থাকলেন। বললেন, আবু বকর শোনো, কোরআনের বিচার হলো কিসাসের বিধান, তুমি মারছো, তোমার মায়ের খাওয়া লাগবে, কারণ তুমি সাক্ষী আনতে পারো নাই। হযরতে আবু বকরের মস্তক অবনত হয়ে গেল, মাথা নিচু করে দাঁড়ালেন, আর ইহুদির মুখের মধ্যে হাসি ফুটে আসলো। আল্লাহ রসুল রায় দিয়ে দিলেন, ও ইহুদি ভাই দাঁড়াও, যেহেতু আবু বকরের পক্ষে সাক্ষী নাই, একটা চর তুমি খেয়েছো, আবু বকরকে একটা চর মারো। সাহাবায়ে কেরাম ছিলেন বসা, সবার অন্তরে রক্তক্ষরণ, সবাই চিন্তা করে না, হারে আবু বকর কোনো অপরাধ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আবু বকর কোনো অপরাধ করে নাই, কিন্তু মার খেতে হয়, কারণ রসুলের আদেশ, এই আদেশটা সরাসরি রসুল দিচ্ছেন। আবু বকর মস্তক অবনত চিত্তে চক্ষু দিয়ে দরদর করে পানি পড়ে।
চক্ষু বন্ধ করে আল্লাহরে ডেকে বলে, আল্লাহ ওই জায়গার মধ্যে কেউ নাই আল্লাহ, কিন্তু তুমি তো সব দেখো। আল্লাহ তোমারে মহাব্বত করি, তোমারে বন্ধুরূপে গ্রহণ করেছি, অভিভাবক মেনেছি গো আল্লাহ। তোমার তোমার ভালোবাসা অন্তরে জাগ্রত করলাম, একটা আঘাত করেছি মাবুদ, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু তুমি তো আল্লাহ সব দেখছো। কথা বলেন ঠিক কিনা? তোমার কাছে বিচার দিলাম মালিক, দুনিয়ার জমিনে সাময়িক অপমানিত হলাম, একটা মার খাবো, কিন্তু আল্লাহ তোমার মহাব্বত আমার কলিজায় আছে, তোমার কাছে বিচার দিলাম, সঠিক বিচারটা করো। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রসুল আদেশ দিয়ে দিলেন, ইহুদি এক পা দুই পা করে অগ্রসর হয়, হাত রেডি করেছে, চর মারবে আবু বকরের চলে, চর মারার পূর্বক্ষণে হাত রেডি করেছে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবের কাছে যাও, শাস্তি বন্ধ করা লাগবে। আল্লাহু আকবার। সূরা আলে ইমরান একশত একাশি নম্বর আয়াত হযরতে জিবরিল আমিন নিয়ে রসুলের কাছে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, এই ইহুদি দাঁড়া, মারার কোনো অধিকার নাই। আল্লাহু আকবার। তুই বেটা মিথ্যাবাদী, আবু বকর সত্যবাদী। দুনিয়াতে আবু বকরের সাক্ষী নাই, আর সে আজিম থেকে আল্লাহ আবু বকরের সাক্ষী।